নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক বাংলা বাগধারা এবং প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত পঞ্চম ক্লাস আর টোটাল 57 নম্বর ক্লাস। তোমরা জানো বন্ধু যে বাগধারা ক্লাসে আমি শুধু শব্দটার অর্থ বলেই থেমে যাই না, সেই সঙ্গে প্রত্যেকটা বাগধারার উৎপত্তি কিভাবে হলো এবং কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এই বাগধারাটা ব্যবহার করব তারও বিস্তারিত আলোচনা করার কিন্তু চেষ্টা করি। সেদিক থেকে আজ প্রথম যে বর্ণনাটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বালির বাঁধ শটের প্রীতি এ দুইয়ের একই রীতি। মানে এটাকে এই যে বালির বাঁধ বেশিক্ষণ থাকে না, আর শটের প্রীতি মানে দুষ্টুকে ভালোবাসা বেশিক্ষণ থাকে না, অর্থাৎ শটের ভালোবাসা বালির বাঁধের মতন অস্থায়ী। বোঝা গেল? অর্থাৎ প্রতারক মানুষ যারা, তাদের ভালোবাসা বেশিক্ষণ কিন্তু থাকে না। এরপরে হচ্ছে বাস করবে গায়ের মাঝে, জমি করবে যার মা বাপ আছে, অর্থাৎ গ্রামের মাঝখানে বাস করবে এবং যার মা বাপ আছে, অর্থাৎ যে জমিতে গ্রাম ধোয়া জল গিয়ে পড়ে এবং যার পাশে জলাশয় আছে সেই জমি কিন্তু চাষ করবে। তারপর হচ্ছে বাস করব নগরে, মরব গিয়ে সাগরে, অর্থাৎ নগর মানে শহরের মধ্যে বাস করবে এবং সকল তীর্থজলের সঙ্গমস্থল গঙ্গাসাগরে গিয়ে প্রাণত্যাগ করব। এদেশীয় স্ত্রীলোকেরা ব্রত যখন করে তখন সাধারণত এই প্রার্থনাটা কিন্তু তারা করে থাকে। এরপরে হচ্ছে বাসনার অর্ধেক ফল, অর্থাৎ আশার অর্ধেক ফল, যতটা তুমি কামনা বাসনা করছো যখন তার অর্ধেক ফল পাবে সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে বাস্তু ঘুঘু, খুবই জনপ্রিয় একটা বাগধারা, অর্থাৎ ঘুঘুরা নির্জন স্থান ভিন্ন চড়ে না, মানে ওরা বসবাস করে না বা থাকে না। ঘুঘু চললে বুঝতে হয় বাস্তুশূন্য হয়েছে, অর্থাৎ বাড়ির লোকেরা হয় মরেছে না হয় গৃহ থেকে বিতাড়িত হয়েছে। সেইরূপ এমন অনেক লোক আছে যারা প্রথমে সুহৃদরূপে এসে শেষে কৌশলে লোককে সর্বশান্ত করে দেয়। তারা যেখানে একবার প্রবেশ করতে পায় সে গৃহের আর ভদ্রতা কিন্তু থাকে না। তাই বাস্তু ঘুঘু অত্যন্ত ধুরন্ধর বা চালাক বা ক্ষতিকারক লোক অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত কিন্তু হয়।
পরে হচ্ছে 72-এ, এই যে 72 মিনস হচ্ছে বুদ্ধিহীন, মানে অতি বৃদ্ধের যে বুদ্ধিনাশ, তাই 72 বয়স হয়ে গেলে পরে বেশি বয়স্ক মানুষের বুদ্ধি থাকে না, তাই 72 বলতে বুদ্ধিহীন মানুষকে কিন্তু বোঝায়। এরপর হচ্ছে বাহিরে দেখতে সাদা সাজ, ঢাকা আছে ঢাকাই কাজ, অর্থাৎ যার বাইরে কোনো আড়ম্বর নেই, ভিতরে কিন্তু যথেষ্ট সৌন্দর্য বা গুণ আছে, সেই মানুষ সম্পর্কে এটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে বাহিরের জামাই মধুসূদন, ঘরের জামাই মধ, ভাত খাউসে মধুসূদন, ভাত খেসে রে মধ। অর্থাৎ ঘর জামাই হইলে তার বিন্দুমাত্র কিন্তু আদর থাকে না, তাকে যে সময় যে কোনো রূপে কিন্তু যে কোনো নামে ডাকা যায়, তার সঙ্গে যে কোনো অভদ্র আচরণ করা যায়, অর্থাৎ ঘর জামাইদের আদর থাকে না, সেই অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ ঘর জামাই না থাকাই ভালো, এটা হচ্ছে মোদ্দা কথা। এরপরে হচ্ছে বাহিরে হাসি খুশি অন্তরে গরল রাশি, অর্থাৎ যে খল হাসি ভরা মুখে হৃদয়ে হিংসারূপ গরল পোষণ করে তাকে বলা হয়। অর্থাৎ মুখে হাসি আর ভিতরে কিন্তু হিংসায় পরিপূর্ণ, অর্থাৎ বিষকুম্ভ পয়মুখ সম্পর্কে এটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে বিকারী রোগীর জলপান, অর্থাৎ একটা রোগীর যখন বিকার উপস্থিত হয় সে মুহুর্মুহু জল খায়, কিন্তু যতই জল খাক তার তৃষ্ণার আর কিন্তু নিবৃত্তি হয় না। অর্থাৎ জীব মায়া দ্বারা অভিভূত হয়ে সংসারে নানাবিধ সুখের কামনা করে, কিন্তু সে যতই সুখভোগ করুক তার কামনা কিছুতেই কিন্তু পরিতৃপ্ত হয় না। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে বিক্রমপুর পাঠানো। এই যে বিক্রমপুর পাঠানো অর্থাৎ কোনো জিনিস বিক্রয় কিংবা ধ্বংস করা অর্থে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপর হচ্ছে বিচার করে দেখ ভাই, এক ছাড়া দুই নাই, অর্থাৎ ঈশ্বর সম্বন্ধে, ধর্ম সম্বন্ধে এবং জাতি সম্বন্ধে, জ্ঞান সম্বন্ধে সর্ববিষয়েই প্রয়োজন মতো এই প্রবাদ প্রযুক্ত হয়। অর্থাৎ বিচার করে দেখ ভাই, এক ছাড়া দুই না, অর্থাৎ তুমি যেদিক থেকেই যাও না কেন ঈশ্বর একই, একে কখনোই কিন্তু পার্থক্য করা সম্ভব হয় না। এরপর হচ্ছে বিড়াল তপস্বী, খুবই জনপ্রিয় একটা বাগধারা, তোমরা জানো। অর্থাৎ যার বাইরে তপস্বীর আকার কিন্তু ভিতরে কামক্রোধী রিপু পরিপূর্ণ প্রবল, তাকে বিড়াল তপস্বী বলা হয়। অর্থাৎ ভণ্ড সাধু সম্পর্কে এই বাগধারাটা ব্যবহৃত হয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের কথা একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
এরপর হচ্ছে বিড়াল বৈরাগ্য। বিড়াল অর্থাৎ মার খাইলেই সে স্থান থেকে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই আবার সেখানে এসে উপস্থিত হয়। এইরূপ যে বৈরাগ্য ক্ষণস্থায়ী, যার অর্থাৎ যার বেশিক্ষণ বৈরাগ্য থাকে না তাকে বলা হচ্ছে কিন্তু বিড়াল বৈরাগ্য, অর্থাৎ যে ত্যাগ করে কামনা বাসনা ত্যাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। তারপর হচ্ছে বিড়ালের আড়াই পা, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ বিড়াল দোষের জন্য মার খায়, কিন্তু মার খাওয়ার পর আড়াই পা চললেই মারের কথা ভুলে যায় এবং আবার ফিরে এসে সেই দোষ করে। অর্থাৎ যে অল্প সময়ের মধ্যেই নিজের অপমান ভুলে যায়, এরকম লোক সম্পর্কে এটা ব্যবহৃত হয়। হচ্ছে বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়া, এটা খুবই আরেকটা জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ বিড়াল ভাগ্যক্রমে শিকা ছিঁড়ে গেলে তার দুষ্প্রাপ্য খাদ্য পাইতে পারে, কারণ শিকা মানে শূন্যের উপর যে খাবারটা ঝোলে বিড়াল কখনোই সেটা পৌঁছাতে পারবে না বা ছিঁড়তে পারবে না, তাই কোনো কারণে ছিঁড়ে গেলে দুষ্প্রাপ্য বস্তু সে খেতে পায়। অর্থাৎ যার পাবার বিন্দুমাত্র আশা নেই, দৈবক্রমে বা ঘটনাক্রমে যদি সেটা পায়, তাই অর্থাৎ বিড়ালের ভাগ্যের শিকা ছেঁড়া, অর্থাৎ ভাগ্যোদয় হওয়া বলতে পারো। বিদুরের খুদ, এটাও খুব জনপ্রিয় একটা প্রবাদ। বিষয়টা এরকম যে বিদুর রাজাত্মীয় হইল অতি দিনভাবে দিন কাটাতেন। শ্রীকৃষ্ণ কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সন্ধি স্থাপনের জন্য হস্তিনায় উপস্থিত হয়ে দুর্যোধনের প্রদত্ত রাজভোগ পরিত্যাগপূর্বক ধার্মিক বিদুরের গিয়ে আতিথ্য স্বীকার করেছিলেন এবং কথিত আছে যে নিঃস্ব বিদুরের গৃহে তিনি ভক্তি প্রদত্ত খুদ ভক্ষণ করে পরম পরিতোষ লাভ করেছিলেন। এই জন্য ভক্তি সহকারে কোনো সামান্য বস্তু প্রদত্ত হলে তাকে বিদুরের খুদ বলা হয়। অর্থাৎ ভক্তি দিয়ে কোনো জিনিস দিলে পরে স্বয়ং ঈশ্বর গ্রহণ করেন, তাতে যতই সামান্য হোক না কেন সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে বিদ্যাশূন্য ভট্টাচার্য, অর্থাৎ দর্শন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ভট্টাচার্য উপাধি প্রাপ্ত হয়ে থাকেন, কিন্তু ভট্টাচার্য বংশত নিরক্ষর ব্রাহ্মণগণ নিজেদেরকে ভট্টাচার্য বলে পরিচয় দেন। অর্থাৎ যে বিষয়ের অধিকারী হইলে যে নাম ধারণ করা যায় সেই বিষয়ের অভাবে এই নাম ধারণ করলে পরে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। হচ্ছে বিধবার একাদশী, অর্থাৎ যে কার্য করলে লাভ বা যশ নাই, না করলে ক্ষতি বা অযশ আছে, সেই সম্পর্কে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। অর্থাৎ বিধবার একাদশী করলেও কি না করলেও কি তার কোনো লাভ হবে না, কারণ তার হারানোর কিছু নেই, স্বামী মারা গেছে। আবার না করলে লোকে খারাপ বলবে, ক্ষতি হতে পারে, নিজের ক্ষতি হতে পারে, সেই কারণে করতে হয়। এরপর হচ্ছে বিধাতার বাজি, কেউ খায় পোলাও ভাত, কেউ খায় কাঁজি। অর্থাৎ বিধাতার কৌশল অত্যদ্ভুত, তাহার কৌশলে কেউ পোলাও ভাত খায়, আবার কেউ বা আমানি পান্তা ভাতে ঝোল খেয়ে দিন কাটায়। অর্থাৎ বলে না এই যে ঈশ্বর, হ্যাঁ ঈশ্বরের মার, আল্লাহর মার দুনিয়ার বার, অর্থাৎ ভগবান কাকে কখন কিভাবে কি করবেন এটা বোঝা বড় কিন্তু ভার।
হচ্ছে বিধিবাদী সমান, অর্থাৎ শত্রুও অপকারের চেষ্টা করছে, বিধাতাও কার্য নিষ্ফল করে দিচ্ছে, সকল দিকেই কার্যে বাধা পেলে এই প্রবাদ ব্যবহৃত, অর্থাৎ বিধিবাদী সমান। এরপর হচ্ছে বিধি যদি করেন মন পুঁতে বিয়তে কতক্ষণ, অর্থাৎ বিধাতার ইচ্ছা হলে সবই সম্ভব, এই হচ্ছে মানে অর্থাৎ ঈশ্বর চাইলে, ভগবান চাইলে সব কিছুই সম্ভব, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে বিধির নির্বন্ধ, অর্থাৎ বিধাতার বিধান, মানে অদৃষ্টলিপি যাকে বলতে পারো, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছাই যেন এটা হয়ে থাকে। আমরা বলেন যে বিবাহটা হচ্ছে বিধি নির্বন্ধ, ঈশ্বর চেয়েছেন তাই হয়েছে, এই অর্থে কিন্তু আমরা এই প্রবাদটা ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে বিধির লিপি কপাল জোড়া, অর্থাৎ অদৃষ্টবাদী যারা কপালকে বিশ্বাস করেন তাদের মুখের কথা, তারা এইভাবে এই প্রবাদগুলো ব্যবহার করেন। পরটা বিধির লেখা চর্মে ঢাকা ফলতে হবে কালে কালে, অর্থাৎ কথিত আছে যে বিধাতা জীবের কপালে তার শুভ অশুভ ফল লিপিবদ্ধ করে থাকেন, এটা চর্মের ভিতর ঢাকা থাকে, কিন্তু ওই যে ফলটা যথাসময়ে ফলে থাকে এবং তার কিছুমাত্র কিন্তু অন্যতা কিন্তু হয় না। অর্থাৎ ঈশ্বর যার কপালে যেটা লিখে রেখেছেন সময়ের সঙ্গে সঙ্গে সেটা ঘটতেই থাকবে, কারো কিছু কিন্তু করার নাই। কর্মগুণে এটা পাল্টানো সম্ভব, তাই আমাদের সবসময় উচিত কিন্তু ভালো কর্ম করা। দেখুন এই যে প্রবাদ প্রবচন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেন এটা বিভিন্ন ক্লাসের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, SSC, MSc, college service, PSC বিভিন্ন জায়গায় পাঠ্য আছে। তাছাড়া আমাদের কথাকে যদি সুন্দর করতে চাই, লেখাকে যদি যুক্তিযুক্ত করতে চাই, তাহলে কিন্তু প্রবাদ প্রবচন জানাটা কিন্তু একান্ত জরুরি। সেদিক থেকে আশা করছি বন্ধু তোমরা ক্লাসটা স্কিপ না করে খুব সুন্দর যত্ন সহকারে যে ক্লাসটা করবে সেই আশা কিন্তু রাখা যেতেই পারে। এরপরে হচ্ছে বিধির বিপাক, অর্থাৎ দৈব দুর্ঘটনা, অর্থাৎ সহসা কোনো বাধা উপস্থিত হয়ে আরব্ধ কার্যকে যদি নষ্ট করে দিলে তখন তাকে বলা হচ্ছে বিধির বিপাক। অর্থাৎ তুমি একটা কাজ করছিলে, হঠাৎ কোনো একটা সমস্যা তৈরি হয়ে গেল, তখন এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে বিধির মনেতে যা নিশ্চয় ঘটিবে তা, অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক বিধাতা যেটা অদৃষ্টে লিখেছিলেন সেটা অন্যথা হবে না, অর্থাৎ কপালে যেটা লেখা আছে সেটা হবে। বারবারই কিন্তু আমি বিভিন্ন প্রবাদের মাধ্যমে এটা বলার চেষ্টা কিন্তু করেছি। পরে হচ্ছে বিনাদানে মথুরা পার, খুবই জনপ্রিয় একটা প্রবাদ এটা। অর্থাৎ শ্রীকৃষ্ণ নৌকার মাঝি সেজে দধি বিক্রয় ভিলাসিনী ব্রজগোপীদেরকে দান বা পাড়ের মাসুল না নিয়ে কিন্তু মানে না লইয়া পার করতেন, অর্থাৎ বিনা ব্যয় বা আয়াসে কার্য সাধন, অর্থাৎ বিনা দানে মথুরা পার। শ্রীকৃষ্ণ যেমন পাড়ের করে না নিয়ে পার করে দিতেন, ঠিক তেমন কোনো কষ্ট না করে কোনো দান না দিয়ে যেন কারো সিদ্ধি হলে পরে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়।
পরে বিনা বজ্রপাতে কেহ রাম নাম লয় না, অর্থাৎ বিপদকাল না আসলে, বিপদ না আসলে, অর্থাৎ মানুষ বিপদে না পড়লে কখনোই কিন্তু ঈশ্বরের স্মরণ হয় না। বিপদে পড়লেই কিন্তু বারবার মন্দিরে মসজিদে আমরা মাথা ঢুকি, মানে চাপে পড়লেই তখন আমরা বাপ বলি, হ্যাঁ, মানে সাধে কি বাবা বলি, গুঁতোর চোটে বাবা বলায়, অর্থাৎ বাবা বলার ইচ্ছা নেই, এমন গুঁতো দিচ্ছে এমন মারছে যে বাপ বাপ বলে কিন্তু আমাকে বলতেই হচ্ছে। পরে বিনা বাতাসে পাতা নড়ে না, অর্থাৎ যার একেবারে মূল নাই এমন কথা প্রচারিত হয় না, অর্থাৎ যাহা প্রচারিত হয় তার মূলে কিছু সত্য থাকে, কারণ বিনা কার্য হয় না। অর্থাৎ যে ঘটনা রটছে তার পিছনে কিছু না কিছু একটা কিন্তু রয়েছে, এই কারণে আমরা বলি যেটা রটে বা সেটা কিছু একটা কিন্তু বটে। এই প্রবাদটি ইংরেজিতে এইভাবে ব্যবহৃত হয়, নো স্মোক উইদাউট ফায়ার। পরে হচ্ছে বিনা মেঘে বজ্রাঘাত, অর্থাৎ অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনা সহসা উপস্থিত হওয়া। এই মেঘ নেই অথচ বজ্রপাত হচ্ছে, অর্থাৎ কোনো ঘটনা ভাবতেই পারছি না, এরকম কোনো হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেলে তখন বলা হয় বিনা মেঘে বজ্রাঘাত। এটাকে তোমরা বলতে পারো ইংরেজিতে এভাবে বলে a bolt from the blue. এরপরে হচ্ছে বিনা মেঘে বর্ষণ, সেম, অর্থাৎ মেঘ নেই অথচ বৃষ্টি হচ্ছে, মানে কারণ না থাকলে যদি কার্য উপস্থিত হয় তখন তাকে বলা হচ্ছে কিন্তু বিনা মেঘে বজ্রাঘাত। তারপর হচ্ছে বিনাশকালে বিপরীত বুদ্ধি বা বিনাশকালে বুদ্ধিনাশ, এইভাবে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। অর্থাৎ মরণকাল উপস্থিত হলে বিপরীত বুদ্ধি হয়, অর্থাৎ তখন ভালো কাজকে মন্দ এবং মন্দ কাজকে ভালো বলে মনে করা হয়। অর্থাৎ উৎসন্ন প্রায় লোভের বুদ্ধি মন্দের দিকেই যায়, অর্থাৎ যখন তোমার পতন কাছে আসে তখন তোমার বুদ্ধি কাজ করে না, অর্থাৎ বিনাশকালে কিন্তু বুদ্ধি ভ্রম। সংস্কৃততে এটা এভাবে ব্যবহৃত হয় যে আসন্নকালে বিপরীত বুদ্ধি। এবার হচ্ছে বিনা সম্বলে পথে চলতে নেই, অর্থাৎ কিছু পাথেয় বা পথের কড়ি না নিয়ে পথে না চলাই ভালো, কারণ পথে কখন কোন ঘটনা কীভাবে এসে উপস্থিত হয় তার থেকে বাঁচার জন্য একটু পয়সা রাখা উচিত। আমি সবই জানি, তারপরেও কিন্তু আমি নিজে রাস্তাঘাটে বেরোই 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা সঙ্গে নিয়ে, মানে জ্ঞান পাপি আমরা এমন, আসলে কিছু করার থাকে না, এটা হয়ে যায়। পরে হচ্ছে বিন্দু বিন্দু বৃষ্টি পুকুরের সৃষ্টি, অর্থাৎ অল্প অল্প সঞ্চয়ে প্রচুর অর্থ জমতে পারে, অর্থাৎ রাই কুড়িয়ে বেল যাকে বলা হচ্ছে, অর্থাৎ একটু একটু করে অনেকের জন্ম হয়। ইংরেজিতে এটা বলা হয় little drop make the ocean, অর্থাৎ বিন্দুতে সিন্ধু, বিন্দু বিন্দু করে হচ্ছে সিন্ধুর সৃষ্টি। আশা করছি বন্ধু আজও ববর্ণ নির্মিত পঞ্চম ক্লাসের টোটাল 57 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্স থেকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা।